স্যারের ই থাকার কথা ছিল, স্যার আবার আমাদের হেডকোয়ার্টারে একটা ক্রাইম কনফারেন্স আছে, ওখানে উপস্থিত হয়েছে। তো আমি স্যারের পক্ষ থেকে আসছি, সবাই আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজকের যে সেমিনারটা সেটা হলো মোবাইল ফোনের উপর। মোবাইল ফোনটা হলো একটা সামাজিক যোগাযোগ মাধ্যম। এই যোগাযোগ মাধ্যমটা যখন আমাদের হাতে আসছে, আমাদের বিশ্বটা মনে করেন যে হাতের কাছে, আমরা যখন যেখানে খুশি সেখানে একটা নিউজ নিতে পারতেছি। আজকে আমি একটু একটু আগে যে নিউজটা পেলাম, এই নিউজটা কিন্তু পাইতে হলে আমার একটা লোক আইসে এখানে বলতো, তারপর আমি নিউজটা পাইতাম, কিন্তু আমি কিন্তু সাথে সাথে নিউজটা পাইছি। তার মানে আমার বিশ্বটা আমার হাতের মুঠোয়। তো এই বিশ্বটা হাতের মুঠোয় যে এটার যে সুফল আছে, শুধু সুফলই না, এটার কুফলও আছে। যে কোনো জিনিসের একটা সাইড এফেক্ট আছে। যে কোনো জিনিস আপনি মনে করেন এই মোবাইলটা যতটা সুফল বয়ে আনছে, তার চেয়ে কুফল কোনো অংশে কম বয়ে আনে না। একটু আগে আমি একটা উদাহরণ দিই। পরশু দিন রাত্রে আমি একটা ডিউটি করতেছি, সেখানে এই একজন ফোন দিয়ে বললো যে দুইটা মেয়ে আসছে কোনাবাড়ি। তো আমি হলো ওই যে বাগান বাড়ির ওই সাইড পর্যন্ত আমাদের থানা সীমানা, ওখানে গেলাম। ওই লোকটা আসলো, আইসা বললো যে আমার বাড়িতে দুইটা মেয়ে আসছে, দুইটা ছেলে আসছে বাসা ভাড়া নেওয়ার জন্য। যখন তাদের কাছে আমি ওই ভোটার আইডি কার্ড চাইছি বা বাবা মার ঠিকানা চাইছি, দেয়নি। কারণ সন্দেহ হতে কোনাবাড়ি থানায় ফোন দিছি। তো আমি বাইদা বাই ওই আমাদের সীমানায় গেছে, আমি ওখানে উপস্থিত জানতে পারলাম যে এক একটা মেয়ের বয়স হলো এগারো থেকে বারো বছর বয়স। এরা দুজন চলে আসছে, দুজন মেয়ে হলো মামাতো আর ফুফাতো বোন, মানে একজন ফুফাতো বোন আর একজন মামাতো বোন, এরকম দুজন দুইটা ছেলের সাথে আসছে। দুইটা ছেলের বয়স খুব বেশি না, চোদ্দ থেকে পনেরো হবে। এরা ঘর থেকে বেরিয়ে আসছে কিসের টানে, ফেসবুকে এদের পরিচয় হয়েছে দুজনের। ফেসবুকে দুই বা মামাতো ফুফাতো বোন দুইজনের সাথে পরিচয় হয়েছে, ওরা একই টাইমে একই দিন চলে আসছে বাসায়। পরে এখানে তারা ওই গার্জেনদের খবর দেওয়ার পরে দুই পক্ষের গার্জেন এসে নিয়ে গেল। এটা হয়েছে, ঘটনাটা হয়েছে কিন্তু মোবাইলের মাধ্যমে। মোবাইলটা যদি ভালো কাজে আপনি ব্যবহার করেন তাহলে ভালো হবে, আর যদি এরকম খারাপ কাজে ব্যবহার করেন যে আমি মোবাইল হাতে পাইছি আমি যা খুশি তাই করব, এটার যদি ব্যবহার করেন তাহলে এরকম স্বাভাবিক কুফল হবে। দেখা যায় আপনার মেয়ে দশ বছর বারো বছর বয়স, আপনার মেয়ে কী করতেছে এটা খেয়াল রাখতে হবে। বেশিরভাগ যখন আমাদের কাছে কমপ্লেনগুলো আসে দেখা যায় বারো চোদ্দো বা ষোলো বছর এর বেশি না। যখন একটা মেয়ের বয়স আঠারো হয় তখন তো বুঝতে শিখে যে আমি একটা ছেলের হাত ধরে যে চলে যাব, আমার ভবিষ্যৎটা কী হবে, এই ছেলেকে আমার খাওয়াতে পারবে না, পড়াতে পারবে না। যখন মেয়ের বয়স দশ বারো তখন কিন্তু তার এই জ্ঞান বুদ্ধি দেখা গেছে, তখন ওই পাশ থেকে মিষ্টি মিষ্টি কথা যে ছেলেটা বলে ওইটাই বিশ্বাস করে সে, তোমার নিয়ে আমি ঘর সংসার করবো, তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার জীবন, তোমার জন্য সব কিছু করতে পারি। এই যে কথাগুলো বলে, এই কথায় ওই মেয়ে মেয়েটা চলে আসে, ভবিষ্যৎ ভাবে না।
যখন একটা মেয়ে ইন্টার পাস করে তখন ভাবে তার ভবিষ্যৎ কী হবে, এই ছেলের হাত ধরলে তার জীবনটা সুফল হবে না কুফল হবে, এটা ভাবে। যখন মোবাইলটা হাতছি, মোবাইলটা হলো সবচেয়ে কাছের বন্ধু এখন আমাদের। এটার প্রতি যে অন্য কেউ আসক্ত না, আমি নিজে কিন্তু আসক্ত। আমি নিজেও প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা আমার এই ফেসবুক বা অন্যান্য যোগাযোগ মাধ্যমে চালাইতে হয়, আমার হোয়াটসঅ্যাপ আছে চালাইতে হয়, আমি কিন্তু এর বাইরে না। কিন্তু এটা আমাদের একটা নেশায় পরিণত হয়ে গেছে। এক সময় এটা আমাদের যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহার করতাম, আর এখন হয়ে গেছে একটা নেশা। এই আমার চার পাঁচ ঘন্টা মোবাইল না টিপলে কখনো ঘুম আসে না বা আমার চলে না। তখন আমি বসে থাকি, তখন মোবাইলটা নিয়ে আমি দেখি যে প্রত্যেকটা ছেলে মেয়েরই একই অবস্থা, শুধু আমি না। তাদেরও বসে যখন থাকে, যখন দেখে যে কোনো বন্ধুর সাথে আড্ডা দিতে পারতেছে না, খেলাধুলা করতে পারতেছে না, তখন মোবাইলের ভিতরে ঢুকে যায়। আর আমাদের পরিবেশটা এমন হয়েছে যে আমাদের খেলাধুলার কোনো পরিবেশ নেই। আমি ছোটোবেলায় যখন মাঠে যাইতাম, এখন কিন্তু মাঠে যায় না কোনো ছেলে মেয়েরে। দেখবেন না মাঠে কোনো খেলাধুলা করতেছে এরকম কোথাও পাবেন না। পাবেন কোথায়? ওই গলির ভিতরে বসে মোবাইল টিপতেছে, চার বন্ধু হয়েছে, যেটা গেমস বললো যে ই করে ওরা অনলাইনে গেমস খেলে বা লুডো খেলে, যাই করে না কেন, চার বন্ধু একত্র হয়েছে গেমস খেলতেছে, দুই বন্ধু একত্র হয়েছে গেমস খেলতেছে। যে জিনিসটা ওই বয়সটা যারা মাঠে যাইত তারা আর মাঠে যায় না। এই যখন এই মোবাইলটা আমাদের হাতে আসছে তখন থেকে কিন্তু আমাদের এই অপসংস্কৃতিগুলো আমাদের সমাজে ঢুকে গেছে। আমরা চাই মোবাইলের অপসংস্কৃতিটা দূর করব। এর প্রধান অন্তরায় হইতে পারে হলো বাবা মা। একটা বাবা মা যদি তার ছেলে মেয়েরে দেখে যে তোমার আমি মোবাইলটা দিলাম, তুমি মোবাইল কী কাজে ব্যবহার করতেছো, এই জিনিসটা যদি তারা লক্ষ্য রাখে তাহলে তারা এই মোবাইলের যে কুফল জিনিসটা এটা আর ওই দিকে তারা যাইতে পারবে না। অনলাইন যে শিক্ষা ব্যবস্থা চালু হয়েছিল, আমি মনে করছি যে এটা ভালো একটা দিক, কিন্তু খারাপ দিকও আছে। আমি আমার ছেলে মেয়ের যখন বলবো যে তুমি অনলাইন কী করতেছো, বলতে ক্লাস করতেছি, মূলত ক্লাস করতেছি কিনা এটাও দেখতে হবে। অনলাইনে ঢুকলে কিছু শেখা যায়, কিন্তু শেখার বিপরীতে আবার অশিক্ষা কুশিক্ষাও গ্রহণ করা হয়। এই যে একটু আগে ভাইজান বললো যে একটা সাইট আছে, সাইটে গেলে এটা এমন কোনো লোক নাই যে না ঢুকছে। আমি মনে করি একটা হুজুরে যে বয়ান দিল, যার অ্যান্ড্রয়েড সেট আছে, যে এই সাইটে ঢুকে না, এটা আমি বিশ্বাস করি না, এটা বিশ্বাস করি না। এরকম আপনার এগুলা দেখতে হবে। আপনি মোবাইল দেন, কিন্তু আপনার দেখা যায় ওই ই ডাটা যখন দিবেন তখন বিশেষ করে যে নজর করতে হবে যে মোবাইলে যখন সে ডাটা কিনতেছে, ওয়াইফাই ব্যবহার করতেছে, তখন সচেতন। ওয়াইফাই ব্যবহার না করলে তখন তো আপনার এই সাইটগুলো ঢুকতে পারবেন না, এই করতে পারবেন না। আপনার বাসায় চব্বিশ ঘন্টা ওয়াইফাই, ওয়াইফাই কিসের জন্য? আপনি কিসের জন্য এত ওয়াইফাই ব্যবহার করেন?
আপনি প্রত্যেকটা বাসায় দেখেন ওয়াইফাই, ওয়াইফাই ছাড়া কোনো বাসা নেই। আপনি অফিসে যাচ্ছেন, আপনার স্ত্রী কী করতেছে, আপনার ছেলে মেয়ে কী করতেছে, আপনি সেদিকে খেয়াল রাখতেছেন, আপনি রাখতে হবে এটা। কালকে একটু আছে একজন হলো একটা বাচ্চা সহ, আপনি ছিলেন না, ওই একটা বাচ্চা সহ রাইখা ওই মেয়ে চলে গেছে আরেক ছেলের হাত ধরে। ওই ছেলের সাথে পরিচয় হয়েছে মোবাইল ফোনের মাধ্যমে, অন্যভাবে সে পরিচয় নেই। আপনি আপনার ওয়াইফের মোবাইল দিবেন, আপনার ওয়াইফ কী করতেছে সেটা খেয়াল রাখতে পারবেন না। এই জন্য আমাদের সবারই দরকার মোবাইল দরকার আছে, নিত্য প্রয়োজনীয় জিনিস এটা। তবে এর কুফলটাও আমাদের দেখতে হবে, এর ব্যবহার বিধিও দেখতে হবে। আর বিশেষ করে ছোটো যে ছেলে মেয়ে, এদের কথা কি বলবো, এরা এই বলতে গেলে কম্পিউটার বাচ্চা। আমরা প্রত্যেকটা বাচ্চা এখন সিজার করে বের করি, মানে কম্পিউটার দিয়াই ওদের আগে বের করি দুনিয়াতে আনি কম্পিউটারের মাধ্যমে। ওর মাথায় কম্পিউটার ঢুকবে না কেন?
হ্যাঁ, তা ঠিক।
ওর প্রথম কাজটা হলো কম্পিউটার শেখা। কম্পিউটার যে বের করছে, কম্পিউটার ওর মাথায় ঢুকে গেছে। তিন বছর বাচ্চা হইলেও মোবাইল ছাড়া ওরে খাওয়াইতে পারবে না। ওরা মোবাইল সামনে দেখবে, টিকটক দেখবে, অন্যান্য ভিডিও দেখবে, খাবে। এবং এখন আরও বেশি আসক্তি হয়েছে টিকটকগুলো হয় হলো কমেডি টাইপের, যেগুলো দেখে মজা পাওয়া যায়।
Content, content.
হ্যাঁ, কন্টেন্টের যে ভিডিওগুলো হয় এগুলো হলো মজাদার। আপনি ছোটো হোক বড় হোক সবাই দেখে মজা পায়, এবং মজার কারণে আপনি আরও বেশি আসক্ত হয়ে পড়েন। সবাই সবাই সার্বিক মঙ্গল কামনা করি এবং অভিভাবক যারা আছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করি, আপনারা এর ব্যবহার বিধিটা দেখবেন। মেয়ে ছেলে আর মেয়ের হাতে মোবাইল তুলে দেওয়ার আগে এর ভবিষ্যৎটা কী হবে এটা বিবেচনা করবেন, তারপরে একজনের হাতে মোবাইল দেবেন। এবং প্রতিনিয়ত ছেলে মেয়েদের বুঝাইতে হবে, এর কুফলটা সম্পর্কে বুঝাইতে হবে, এর ব্যবহার থেকে একটু দূরে থাকতে হবে, যতটুকু ব্যবহার না করলে নয় ততটুকু করতে দিতে হবে। তবে এটা তো আমরা সামাজিক একটা ব্যাধি হিসাবে পরিণত হয়েছে। আমরা এটা সুবল যাই বলি না কেন, এটা সামাজিক ব্যাধি মোবাইলটা। এই ব্যাধি থেকে আমরা কখনো মুক্তি পাবো না, আর মুক্তি পাওয়া সম্ভব না। তবে এর ব্যবহার বিধিটা যতটা কমিয়ে ব্যবহার করা যায় সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আর এটা নির্মূল করা যাবে না, তবে নিয়ন্ত্রণ করা যায়।
মিস ইউজটা যাতে না হয়।
এটা মিস ইউজ যাতে না হয়, মানে খারাপ কাজে ব্যবহার না হয়, সেদিকে সবার সচেতন থাকতে হবে, নিজেদেরও সচেতন থাকতে হবে, ছেলে মেয়েদেরও সচেতন করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।